আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো আপনারা যারা আজ অনার্স ভর্তি পরীক্ষা যে দিয়েছিলেন তার যে ফলাফল যারা ভালো করেছেন, তো তারা কিন্তু আগামী 28শে জুন থেকে ভর্তি হবেন। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি প্রক্রিয়া শুরু 28শে জুন। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 26শে জুন 2025 বিকাল 4টা 46 মিনিটে। নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত করা হয়েছে। এতে উত্তীর্ণ হয়েছে 4,60,706 জন শিক্ষার্থী। উত্তীর্ণ শিক্ষার্থীর মধ্যে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে আগামী শনিবার 28শে জুন। বৃহস্পতিবার 26শে জুন বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর ভারপ্রাপ্ত পরিচালক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তি এই তথ্য জানানো গেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীদের প্রথম মেধা তালিকা স্থান পেয়েছে 2,65,364 জন শিক্ষার্থী। শিক্ষার্থীদের 28শে জুন ভর্তি ফর্ম ডাউনলোড করে সংশ্লিষ্ট কলেজ সাথে যোগাযোগ করে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য নির্দেশ প্রদান করা হলো। উল্লেখ্য, এই পরীক্ষায় অংশ নেন 5,60,595 জন শিক্ষার্থী। এর মধ্যে উত্তীর্ণ হয়েছে 4,60,706 জন শিক্ষার্থী। পাশের হার 82% কাছাকাছি উত্তীর্ণ। মধ্যে 3.28% শিক্ষার্থী পেয়েছে 50 এর বেশি নম্বর, বাকি 66.72% পেয়েছে 50 এর নিচে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ ভর্তির যে ফলাফল, তো এটিতে যারা কৃতকার্য হয়েছে, তো তারা কিন্তু 28শে জুন থেকে তোমরা ভর্তি হতে পারবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।